Hi everyone, welcome back to the channel Moments of Koel Abhi. আর আজকে এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে আমরা ইন্ট্রো দিচ্ছি, ভীষণ ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো। আমরা এখন যাচ্ছি স্টুডিওতে। এই জায়গাটা দেখো কত সুন্দর, আর আকাশে মেঘ হয়ে আছে বলে আরো সুন্দর লাগছে। তো আমাদেরকে এখন ফটাফট যেতে হবে, কারণ বৃষ্টি চলে আসলে অসুবিধা।
ওয়েদারটা দেখতে যে কি সুন্দর! দুর্গাপুজোর ঠিক আগে শরতের আকাশ কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামের বাড়ির সাইডে এখনও প্রচুর খোলা জমি আছে, যেইখান থেকে ঠিক এরম টাইপের আকাশ দেখা যায়, আর বিকেলে অথবা একদম ভোরবেলায় দেখতে খুব সুন্দর লাগে। বলতে বলতে স্টুডিওতেও চলে এলাম, আর এসে অভি কাজও শুরু করে দিয়েছে। আমি এই ছোট্ট জিনিসটা করতে গিয়ে তো পুরো নাজেহাল হয়ে গেছি। ওই আর কি, বাড়িতে কাজ না করলে যা হয়। আমরা হয়তো ইউটিউবের ফুল ভ্লগে এটা শেয়ারই করিনি যে আমরা একটা নতুন বিজনেস খুলেছি। এটা হচ্ছে আমাদের ফটোগ্রাফি স্টুডিও। আচ্ছা, আবার এটা ভেবো না যে তাই বলে ভিডিও করা যাবে না, you can do everything. আমাদের দুজনের প্রচুর দিনের পরিকল্পনা এবং অনেক পরিশ্রমের পর গিয়ে কিন্তু এই স্টুডিওটা তৈরি হয়েছে। আমি আমার থেকে কিন্তু আমার হাজবেন্ড মানে অভির কথা বিশেষ করে বলতে চাই, ও রাতের পর রাত না ঘুমিয়ে এই স্টুডিওটাকে নিয়ে প্ল্যানিং করেছে, নিজে হাতে প্রত্যেকটা ওয়াল ও কালার করেছে, ইভেন ও সব কিছু দেখে নিজে থেকে কিনেছে। আসলে আমরা আজকে এসেছিলাম এই স্টুডিওটায় রং করতে, আমি নই, অভি অ্যাকচুয়ালি করেছে। আসলে রংটা আজকের মধ্যেই শেষ করতে হতো। এক কোট রং শেষ করেই আমার বর যেই একটু রেস্ট নিতে বসেছে, আমি অমনি ওর সাথে বক বক করতে শুরু করে দিয়েছি। এই যে সেরামিকের কাপটা দেখছো, কিছুদিন আগে এটাই কিনেছিলাম। অভিকে আর তখন দেখানো হয়নি, তাই ওকে এখন দেখাচ্ছি আর জিজ্ঞাসা করছি কেমন লাগছে। জানি না ওর কেমন লাগছে, তবে ও তো সবতেই হ্যাঁ বলে দিচ্ছে। আমার একটা অভ্যাস ছিল যেটা বিয়ের পরেও যায়নি, কিছু কিনলে কিংবা কিছু পরলে আমি বিয়ের আগে আমার মাকে বলতাম যেটা ভালো লাগছে তো, আর এখন বিয়ের পরে আমি আমার বরকে জিজ্ঞাসা করি। মানুষটা চেঞ্জ হয়ে গেছে, তবে আমার কিন্তু জিজ্ঞাসা করাটা রয়েই গেছে। বেশিক্ষণ বসে না থেকে আমি ভাবলাম কাপসগুলো একটু ক্লিন করে নেওয়া যাক, কারণ আগামীকাল আবার স্টুডিওতে শ্যুট আছে। তো যারা আসবে তারা এই কফি কাপগুলোকে ইউজ করবে, আর সব কিছুতে হাইজিন মেনটেন করার খুবই দরকার, সেটা স্টুডিওতে হোক বা বাড়িতে। সেজন্যে আমি জাস্ট এগুলোকে ক্লিন করে নিচ্ছিলাম। যদিও এগুলো ক্লিনই ছিল, তবে ওই আর কি মনের খুঁতখুত, তাই আর কি আর একবার ক্লিন করছি। ক্লিন করার সময় আমার বেশ ভয় লাগছিল, যদি একবার হাত থেকে পড়ে যায় তাহলেই তো ভেঙে যাবে, আর আমি যা ক্লামজি। যাই হোক, আমার একটা কথা মাথায় এলো, তোমাদেরকে তো এই স্টুডিওটা ঘুরে দেখানোই হয়নি, আজকে তো আর পসিবল নয়, তবে অন্য একদিন আমরা এই স্টুডিওটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এরই মধ্যে একটা কাণ্ড হয়ে যায় অভির হাত থেকে। তোমরা এই যে গডক্সের লাইটটা দেখতে পাচ্ছ, এর মধ্যে পড়ে যায় পুরো সাদা রঙের ছিটে। সাথে সাথে দেখেই ভালো করে এই লাইটটাকে মুছে দিলাম, না হলে তো আজকে পুরো সর্বনাশ হয়ে যেত।
আমরা অ্যাকচুয়ালি ফোন করে আমাদের ভাই আর তার উডবিকে ডেকেছিলাম, আর ও আসতেই তো আমি খুবই খুশি হয়ে যাই। এটা হচ্ছে আমাদের জেঠুর ছেলে পাপাই, আর এটা ওর উডবি, ওর নাম হচ্ছে অমৃতা। একা একা কাজ করতে আমাদের দুজনেরও খুব বোর লাগছিল, তাই জন্যে আমরা ওদেরকে ডেকেছিলাম। আর ওরা আসলে পারে আমরা অনেক গল্প করি, আমরা যখনই একসাথে হই অনেকক্ষণ ধরে আড্ডা দিই। আমি এর মাঝে আরও একটা জিনিস বলতে চাই, আমরা যখনই একসাথে আড্ডা দিই আমরা না কেউ কোনো ফোন ইউজ করি না, আর এটাই হয়তো আমাদের বন্ধুত্বটাকে আরও ক্লোজ করে দেয়। কারণ তুমি কারোর সাথে কথা বলাকালীন যদি ফোন ইউজ করো বা অন্য কোনো কাজ করো, তাহলে কনসেন্ট্রেশনটা অন্যদিকেই চলে যায়। যাই হোক, এখানে অভিও ও সমস্ত কাজ কমপ্লিট করে আমাদের সাথে বসে পড়েছে আড্ডা দিতে। আমরা একটা বিষয় নিয়ে প্রচণ্ড হাসাহাসি করছিলাম, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় বলতেও পারবো না, তবে আমি যখন এই ভিডিওটা এডিট করতে যাচ্ছি আমার ভীষণ হাসি পাচ্ছে। রোজ এই বাইরের খাবার খেতে না আর ভালো লাগে না, তাই জন্যে আমরা সবাই মিলে ডিসাইড করলাম চা আর মুড়ি খাওয়া হবে। মুড়ি মাখা, সাথে চা আর বন্ধুদের আড্ডা, কম্বিনেশনটা একদম পারফেক্ট না? স্টুডিও থেকে বেরিয়ে এসেছি একটু বাজার করতে। বাড়িতে বাবাও ছিল না, তাই সকালে তো বাবা আর বাজার করতে আসতে পারবে না, সেজন্যেই রাত্রিবেলা আমরা বাজারটা সমস্ত কমপ্লিট করে নিচ্ছি। জানো তো, আমি না কোনো দিনও একা একা বাজার করি না, আমি অঙ্কে ভীষণ কাঁচা, আর আমার ভয় হয় বাজার করার সময় যদি হিসাবে গন্ডগোল করে দিই। তবে অভি ও কিন্তু এইসব দিক থেকে ভীষণ পটু। বাড়ি ফেরার পথে ঠিক আমাদের শহরের বাড়িটার সামনে কালী মায়ের পুজোর প্রসাদ বিতরণ করা হচ্ছিল। আমাদের দুজনেরই প্রসাদ খেতে খুব ভালো লাগে, তাই আর কি নিয়ে চলে এলাম। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।